প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। মৃত্যু নিয়ে আমরা কত রিসার্চ, কত বৈজ্ঞানিক ব্যাখ্যাই তো জানতে থাকি, খুঁজতে থাকি। অনেকে এমন প্রশ্ন করে, মৃত্যুর আগে কি মানুষ বুঝতে পারে সে মৃত্যুবরণ করেছে? হ্যাঁ, ঠিক এমনই একটি প্রশ্ন করেছে সোশ্যাল মিডিয়ায় একজন, এবং তিনি বৈজ্ঞানিক একটি গ্রুপে পোস্ট করে জানতে চেয়েছেন তার বৈজ্ঞানিক তথ্য। কিন্তু ওই পোস্টের কমেন্টে এমন কিছু বাস্তব মৃত্যুর অভিজ্ঞতা উঠে এসেছে যা সত্যি ভাবিয়ে তুলবে আপনার জীবনের গন্তব্য এবং শেষ সীমানা। খানিক সময়ের জন্য হারিয়ে যাবেন জীবনের শেষ হিসেব নিকেশে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই পোস্টের প্রথম কমেন্টটি চোখ করতে মোহাম্মদ শাহিদুদ্দিন মুস্তফা নামে একজন তার মায়ের মৃত্যুর পূর্বেকার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আম্মা যে রাতে ইন্তেকাল করবেন সে রাতে খুব অস্থির ছিলেন। নিজেই ছাদ থেকে শুকনো কাপড় এনে ভাঁজ করলেন। বিদেশে থাকা দুই মেয়ের সাথে ভিডিও কল করলেন, বিদায় নিলেন এমনভাবে যেন আর কখনোই দেখা হবে না। ভাগ্যের জোরে আমি দেশে ছিলাম, কাছে মাফ চেয়ে নিলেন। রাত 3টার দিকে আমাকে আর মেজু ভাইয়াকে ডাকলেন, অনেক কথা বললেন। পরদিন সকালে ভাইয়ার চাকরিতে দূরে যাওয়ার কথা। আম্মা বললেন, কাল একটু থেকে যা, বিকেলের দিকে যাস। এরপর আমরা রুমে চলে আসি। ফজরের আজানের আধা ঘন্টা আগে আম্মার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি কোলে করে ব্যালকনিতে আনি ফ্রেশ বাতাসের জন্য। বারবার বলতে থাকি, মা একটু শ্বাস নেওয়ার চেষ্টা করো। তিনি বারবার বললেন, না, সেটা সময় শেষ, চলে যেতে হবে। এরপর উনি কালিমা পড়ে ইস্তেগফার করতে করতে সেজদায় চলে গেলেন। আমরা ওনাকে বসিয়ে পিঠে মালিশ করছিলাম। তখন দুলাভাই দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন মুফতি। আম্মা দুলাভাইকে জিজ্ঞেস করলেন, এখন কি সূরা ইয়াসিন পড়ার সময় হয়েছে? একটু পরে ঘরের দক্ষিণ কোণায় ছাদের দিকে তাকিয়ে বললেন, আপনারা আসেন। একটু পরেই ভাইয়া আর আমার বুকে আম্মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমি এত সুন্দর মৃত্যু কখনো দেখিনি, কল্পনাও করতে পারিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওনার কাছে জানতে চাওয়া হয়েছিল, আপনার মার এমন কোন আমল আছে যার কারণে এত সুন্দর মৃত্যু তিনি পেয়েছেন? প্রত্যুত্তরে তিনি বলেন, আমার মা অত্যন্ত দানশীল এবং মানুষের কল্যাণকামী ছিলেন। অন্য একজন বাস্তব মৃত্যুর অভিজ্ঞতা তুলে ধরেছেন, একজন হাফেজে কোরআনের বাবার সুন্দর মৃত্যু কিভাবে হয়েছিল। তিনি এই ছবিটিও কমেন্টে পোস্ট করেন এবং ছবিতে দেখা এই তিন ব্যক্তির একজন সেই সৌভাগ্যবান সুমৃত্যুর অধিকারী হাফেজে কোরআনের বাবা। তিনি লিখেছেন, বাইতুল্লাহতে জানাজার অপেক্ষমান সাদা কাফনের তিনটি লাশের মাঝেরটা একজন বাঙালির, চার হাফেজ সন্তানের পিতা তিনি। প্রায় এক যুগের বেশি সময়ে মক্কাতে বসবাস করার পর কয়েক বছর আগে তিনি দেশে ফিরে আসেন। দেশে আসার 2 বছরের মাথায় তার কোলন ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সারের চিকিৎসার জন্য তাকে প্রথমে ভারতে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। তিনি প্রথমে কিছুতেই রাজি ছিলেন না। সেই দেশের মাটিতে তার মৃত্যু হলে সেখানে তাকে কবর দেওয়া হবে, তিনি সেটা মানতে পারছেন না। কেমো শুরুর আগেও কেমো দিতে চাননি, তার দাড়ি পড়ে যেতে নেই এই ভয়ে। তার সবচেয়ে ছোট ছেলে 19-20 পাড়ায় হেফজ হওয়ার পর পড়া আগাচ্ছিল না। তিনি প্রায়শই তখন তার আশেপাশের মানুষদের বলতেন, সব ছেলে মেয়েদের হাফেজ হিসেবে দেখা পর্যন্ত যেন আল্লাহ আমাকে হায়াত দেন। আল্লাহ তাআলা তার ইচ্ছাকে পূর্ণ করে দেন। তার ছোট ছেলে আব্দুর রহমান তারই উপস্থিতিতে হেফজ শেষ সবক শোনায়। তার মৃত্যুর এক মাস আগে অসুস্থতার মাত্রা অন্য সময়ের মতোই। ক্যান্সার আস্তে আস্তে গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে। একজন ফার্মাসিস্ট হওয়ার সুবাদে ডাক্তারি রিপোর্টগুলো তিনি দেখেই বুঝতেন। এরকম সময় হঠাৎ তিনি জানতে পারলেন তার পরিচিত একটি গ্রুপ উমরাতে যাচ্ছে। তিনি তার স্ত্রীকে জানালেন তিনিও যেতে চান। সবাই মানা করল, এই অসুস্থতা নিয়ে কষ্ট হবে, তিনি নাছোড়বান্দা, যাবেনই। তার পাসপোর্টের মেয়াদ ছিল না, রিনিউ করতে হবে। অবশেষে মাত্র 2 দিনে সেই পাসপোর্ট রিনিউ করা হয়, ভিসা হয়ে যায়। তিনি গায়ে জড়ান এহরামের চাদর। উমরা ঠিকঠাকভাবে শেষ করার পর একদিন পর্যন্ত কথাবার্তা বলছেন, এরপরেই তার জবান বন্ধ হয়ে যায়। আসরের আজান চলাকালীন সময়ে মক্কাতেই তার ইন্তেকাল হয়। একজন মানুষ তার জীবনকে যদি আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে, তার মৃত্যু তেমন সুন্দরভাবেই হয়। উমরার টাইমিংটা অসন্ততার সাথে ভিসা পাসপোর্ট হয়ে যাওয়া, ভালোভাবে উমরা শেষ করতে পারা, এসব কিছু একটা দিকে ইশারা করে, আল্লাহ তার প্রিয় বান্দাকে তার প্রিয় করে নিয়েছেন। আমরা অনেকে মনে করি মৃত্যুর পূর্বে কালিমা পড়তে পারলেই কেবল সেটা সৌভাগ্যের মৃত্যু, অথচ হাদিসের ভাষ্য অনুযায়ী যে মৃত্যু যে কোনো নেক কাজ করার পর যদি কেউ মারা যায়, সে মৃত্যুই মোবারক মৃত্যু। তিনি শেষে দোয়া করেন, আল্লাহ তাআলা আমার শ্রদ্ধাভাজন কাজী মনসুর সাহেবের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। ছবিতে আপনি যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো মৃত্যুর পূর্ব মুহূর্তে একজন লিখে গিয়েছেন এবং সব হিসাবগুলো ঠিকঠাকভাবে মৃত্যুর আগেই সকলকে বুঝিয়ে দিয়েছেন। সেই পোস্টে এমন আরও অনেক কমেন্ট যা আপনাকে ভাবিয়ে তুলবে, মৃত্যু আমার আপনার হবে। শেষ অপ্রিয় সত্য, মৃত্যুর জন্য আমরা কতটা প্রস্তুত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উত্তম মৃত্যুর জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহর নবী আমাদেরকে বলেন আমরা যেন পাঠ করি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আহসানাল মাউত। আল্লাহ পাক আমাদের সবাইকে উত্তম মৃত্যু দান করুক, পরকালীন জীবন সুন্দর এবং জান্নাতের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করুক।